আপনারা যদি স্ক্রিনের দিকে একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে বাংলায় একটি লেখা লিখে দিয়েছি এবং সেটি কিন্তু সাথে সাথে ইংরেজিতে কনভার্ট হয়ে গিয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে messenger, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা কোনো একটি টেক্সট বাংলায় লিখে সেই টেক্সটটি আবার কিভাবে ইংরেজিতে কনভার্ট করবেন। আর এই ভিডিওতে দেখানো পদ্ধতির মাধ্যমে আপনারা যদি ইংরেজি না জানেন তাও কিন্তু আপনারা ইংরেজিতে চ্যাট করতে পারবেন। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা সকল বিষয় বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই সর্বপ্রথম আপনাদের ফোনে যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে আপনারা এই প্লে স্টোরের ভিতরে প্রবেশ করবেন। তো প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পর এখন দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি সার্চ অপশন আছে। আপনারা এখান থেকে সার্চ অপশনে একটি ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন জিবোর্ড, আপনারা জাস্ট এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি যদি আপনাদের ফোনে ইনস্টল না করা থাকে তাহলে আপনাদের কিন্তু এখানে একটি ইনস্টল বাটন থাকবে। সো আপনারা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি অবশ্যই ইনস্টল করে নেবেন। তো অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা আপনাদের ফোন থেকে messenger, হোয়াটসঅ্যাপ অথবা ইমোর ভিতরে প্রবেশ করবেন এবং যে কোনো ব্যক্তির SMS পাঠানোর অপশনে আপনারা চলে যাবেন। তো তারপর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এই কর্নারে কিন্তু একটি অপশন আছে, দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দিলাম। এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন জিবোর্ড, আপনারা এখান থেকে জাস্ট এই জিবোর্ড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো জিবোর্ড অপশনে ক্লিক করে দিয়েছি। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু জিবোর্ডটি চলে এসেছে। সো এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন সেটিংসের একটি আইকন কিন্তু এখানে আছে, আপনারা এখান থেকে সেটিংস এই আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। তো সেটিংস আইকনে একটি ক্লিক করে দিয়েছি। এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ বলে কিন্তু একটি অপশন আছে সবার উপরে, আপনারা এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড কিবোর্ড বলে কিন্তু একটি অপশন আছে, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে দিলাম এবং তারপর কিন্তু এখান থেকে যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বারে বাংলা এবং বাংলাদেশ, আপনারা জাস্ট এখান থেকে এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এই অপশনটি সিলেক্ট করার পর এখন এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটি ডান লেখা অপশন আছে, আপনারা এখান থেকে এই ডান এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এখন এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিয়েছি। এখন কিন্তু আমাদের কাজ এখান থেকে কমপ্লিট। আপনারা এখান থেকে জাস্ট ব্যাক বাটন প্রেস করে আপনারা আবারও এই অপশনে চলে আসবেন। তো এখান থেকে মেসেজ অপশনে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই আইকনটি, আপনারা এখান থেকে এই আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আর একটি অপশন আছে translate, আপনারা জাস্ট এখান থেকে এই translate এই অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই অপশনে একটি ক্লিক করে নিয়েছি। তো তারপর কিন্তু আপনাদের সামনে এমন একটি পারমিশন চাইবে, আপনারা এখান থেকে জাস্ট ওকে এই অপশনে একটি ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনারা কোন ভাষা থেকে কোন ভাষায় কনভার্ট করবেন সেটা সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন আপনারা তার জন্য এই অপশনে একটি ক্লিক করে দিবেন এবং এখান থেকে কিন্তু অনেক ভাষার অপশন আছে। সো আপনারা এখান থেকে যেটা খুশি সেটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন।
তো আমি এখান থেকে জাস্ট বাংলা এই অপশনটি সিলেক্ট করে দিচ্ছি এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন পাশে কিন্তু ইংরেজি আছে। আপনি যদি ইংরেজি থেকে বাংলা কনভার্ট করতে চান তাহলে জাস্ট এই অপশনে একটি ক্লিক করে দিলে এটা কিন্তু ইংরেজিতে বাংলা কনভার্ট হওয়ার অপশন চলে আসবে। এবং আপনি যদি চান এখান থেকে আরবি অথবা ফার্সি অথবা উর্দু অথবা হিন্দি থেকে কনভার্ট করতে, আপনি কিন্তু সে বিষয়গুলোও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল ভাষা কিন্তু এখানে দেওয়া আছে। সো তারপর এখান থেকে জাস্ট আপনি সিলেক্ট করার পর এখন এখান থেকে আপনি যেটা কনভার্ট করতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তো আমি যদি এখন এখান থেকে কোনো একটি টেক্সট লিখে দেই তাহলে কিন্তু সেটা সাথে সাথে ইংরেজিতে কনভার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে লিখে দিয়েছি আজ আমার মন খারাপ, সেটা কিন্তু সাথে সাথে ইংরেজিতে কনভার্ট হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বাংলা থেকে টেক্সট কনভার্ট করে ইংরেজিতে চ্যাট করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি facebook পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজে একটি লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।